আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? গত 2-3 দিনের মধ্যে খুব ভয়াবহ একটা কাহিনী কিন্তু আমাদের দেশে ঘটে গেছে। সেটা অনেকেই আমরা ভিডিওটা দেখেছি। অনেকে আছে ভিডিওটা ওপেন করার পর ওটা দেখার মতো সামর্থ্য আসলে ছিল না, মানে কিছুদিন দেখার পর বন্ধ করে দিতে হয়েছে। এমন একটা বর্বর একটা কাহিনী যেটা আমাদের বাংলাদেশে ঘটে গেছে। এই বর্বর কাহিনীটা জাহিলিয়াতের যে যুগ ছিল, ওই সময় বাচ্চাদেরকে যখন মেয়ে বাচ্চা হতো তখন তাকে মাটিতে পুঁতে রাখা হতো, পাথর দিয়ে ই করে পুঁতে রাখা হতো। সেটা হচ্ছে সেই যুগকে বলা হয় জাহিলিয়াতের যুগ, মানে মূর্খতার যুগ, মূর্খতার সর্বোচ্চ স্তর সেই যুগ। তো সেই যুগের অনেকটা পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটা জায়গায় যেখানে সবার সামনে, সবার সামনে বলতে ওখানে তো অনেক মানুষ ছিল, প্রকাশ্যে আর কি, যেটাকে বলা হয় প্রকাশ্যে, পাবলিকলি সবার সামনে এরকম একটা বর্বর একটা কাহিনী ঘটানো হয়েছে, যেটা ভিডিওর মাধ্যমে মোটামুটি বাংলাদেশের অধিকাংশ মানুষের চোখে ধরা পড়েছে বা দেখতে পেয়েছে। এই যে বর্বর একটা কাহিনী ঘটলো, এর আগেও কিন্তু এই এরকম না, অন্য ধরনের বিভিন্ন কিছু ধর্ষণ টর্ষণের বিষয় বর্বর কাহিনী কিন্তু ঘটছে। এবং যখন ঘটে তখন সারা বাংলাদেশ আন্দোলন হয়, সারা বাংলাদেশে এটা নিয়ে কথা হয়, এটা নিয়ে সাথে সাথে বিচারের ব্যাপারে একটা ইয়ে করা হয়। তারপরে আস্তে আস্তে যখন টপিকটা চেঞ্জ হয়ে যায়, টপিকটা আমাদের বাংলাদেশে কিন্তু একটা নিয়ম আছে, কোনো টপিকে আপনার দীর্ঘস্থায়ী হয় না, ওই একদিন দুই দিন পর্যন্ত খুব বেশি আলোড়ন হয়, তারপর ওইটা আস্তে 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 তো ওইটা বন্ধ হয়ে যায়, ওইটা নিয়ে আর কেউ কথাও বলে না, ওইটা নিয়ে আর চিন্তাও করে না। তো এই যখনই কাহিনীটা ঘটে ওই সময়ে যদি আপনি ওই সময়ে যদি কোনোভাবে ওই টপিকটা ঘোরাই দেওয়া হয়, তাহলেই দেখা যাবে বিষয়টা শেষ। তো এটা স্বাভাবিক, রাজনৈতিক ব্যক্তিরা এরকম করে থাকে, যখনই কোনো একটা বিষয় খুব বেশি ভাইরাল হয় ওই সময় যে কোনো একটা বিষয় বলে বা যে কোনো একটা বিষয় দেখায় ওই টপিকটাকে ঘোরায় অন্যদিকে নিয়ে যাওয়া হয়, আর যখনই ঘোরায় অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় তখন এই বিষয়টা শেষ হয়ে যায়। কিন্তু এরকম আর কতদিন পর্যন্ত এরকম হবে যে আচ্ছা, মানে এখানে যে পয়েন্ট সেটা হচ্ছে যে আমার কথা হচ্ছে এরকম সাহস, এটা পাবলিকলি এরকম সাহস তার মধ্যে কিভাবে আসলো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কিন্তু অন্যায়, প্রকাশ্যে অন্যায় এবং পাবলিকলি অন্যায় আপনি তখনই করতে পারবেন যখনই আপনি নিজের ব্যাপারে এতটুকু শক্তই থাকবেন যে আমার কোনো সমস্যা হবে না, তখনই কিন্তু এরকম ভয়ানক অন্যায় আপনি করতে পারবেন। আপনার ভিতরে যখন ভয় থাকবে তখন কিন্তু চাইলেও আপনি এরকম ভয়ানক অন্যায় আপনি করতে পারবেন না। তো যারা এই কাজটা করছে তাদের মধ্যে অবশ্যই এরকম সাহস ভিতরে ছিল যে আমাদের কিছু হবে না, এরকম সাহস তার মধ্যে ছিল। এই সাহসটা আসলে আসলো কিভাবে? সে আসলে এই সাহসটা কিভাবে পেল? কে তাকে সাহস দিয়েছে?
তো আমরা জানি সাহস কে দেয়, কাদের মাধ্যমে তারা সাহস পায়, এটা কিন্তু আমরা জানি। তো এটা আসলে সলিউশনটা কি? বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটবে, এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হবে, এটা নিয়ে বিভিন্ন কথাবার্তা হবে, বিভিন্ন কিছু হবে, কিন্তু এটা তো আসলে একটা প্রপার একটা সলিউশন দরকার, তাই না? তো সলিউশন কিন্তু প্রয়োজন। এমন একটা অবস্থা হয়েছে যে তারা কিন্তু ক্ষমতায় নির্বাচিত হয় নাই, কিন্তু তারপরেও কেমন যেন মনে হচ্ছে অটোমেটিক নির্বাচিত হয়ে গেছে, মানে পাওয়ারটা অটো তাদের হাতে চলে আসছে, এরকম মনে হচ্ছে না? তো এটা কেমনে হইতেছে? কারণ এক দল না থাকলে অটোমেটিক আরেক দল আপনার ক্ষমতা বুঝতে হয় যে যেহেতু সে দল নাই, অটোমেটিক ক্ষমতা আমাদের, এরকম একটা চিন্তাভাবনা তাদের মধ্যে চলে আসতেছে। এবং শুধু চিন্তাভাবনা না, বাস্তবে তারা ক্ষমতা পেয়ে যাচ্ছে। মানে এক দলের বিকল্প আরেক দল, ওই দলের বিকল্প আরেক দল, মানে এরকম হয়ে যাচ্ছে। তো এটার কিন্তু একটা সলিউশন দরকার, যেন এক দল না থাকলে অটোমেটিক আরেক দল ক্ষমতা না পেয়ে যায়, তাদের হাতে যেন ক্ষমতা না চলে যায়, মানে ক্ষমতা যেন তারাই পায় যাদেরকে অধিকাংশ মানুষ এবং যাদেরকে অধিকাংশ মানুষ মনে করবে যে তারা দুর্নীতির সাথে জড়িত হবে না, চাঁদাবাজির সাথে জড়িত হবে না, তারা ভালো এবং নির্বিঘ্নে যেন তাদেরকে নির্বাচিত করতে পারে। কিন্তু বাংলাদেশে কি এভাবে নির্বাচিত হওয়ার বা নির্বাচিত করার কোনো সিস্টেম আছে? আচ্ছা, গণতন্ত্র কি এরকম নির্বাচিত করার কোনো সিস্টেম আপনাকে দিতে পারবে? একটা সমস্যা হচ্ছে কি, একটা নেতা আমাকে, একজন নেতার একটা লোক আমাকে আর কি বলছিলেন, একটা কর্মী, যে আমাদের আসলে কিছু করার নেই, আমাদের একটা চোরের ভোটও আমাদের প্রয়োজন, একটা চোরের ভোটও আমাদের, তার মানে চোরকে কিন্তু আপনাকে, যেহেতু চোরের ভোটটা প্রয়োজন, চোরকে আপনাকে সেই স্পেসটা দিতে হবে। কারণ বাংলাদেশে এমন অবস্থা, যদি অধিকাংশ মানুষ খারাপ হয় তাহলে অধিকাংশ খারাপ মানুষ কী করবে? তাদেরকে নির্বাচন করবে, তাই না? এটা হচ্ছে গণতন্ত্রের একটা বড় একটা খারাপ দিক, মানে যে এলাকায় সব মানুষ খারাপ তারা খারাপ একজনকে নির্বাচন করতে পারবে। তো এই যে একটা বাংলাদেশের যে একটা বড় একটা প্রবলেম, এই প্রবলেমটাকে গণতন্ত্রের মাধ্যমে সলিউশন হওয়া সম্ভব? এমন একটা অবস্থা যে এটা সলিউশনের জন্য যে চেষ্টা করা হচ্ছে তাহলেও কেউ মানছে না, মানে যাদের হাতে ক্ষমতা তারা এটা মানবে না। কি করবেন আপনি? তারা বলছে আমরা এটা মানব না, মানে সংস্কারের যে কথাবার্তা বলা হবে যেটা বলবো যে আমরা মানব না, না মানলে আপনি কী করবেন? তো এরকম আসলে আর কতদিন? এটার কি আসলে কোনো সলিউশন নেই? যারা বাংলাদেশের সচেতন যারা নাগরিক, যারা একটু বুঝবান আছেন, যারা একটু চিন্তা করেন যে এভাবে আর কতদিন চলবে, এভাবে বিচারহীনতা, এভাবে প্রকাশ্যে মানুষকে হত্যা, এভাবে ধর্ষণ, এভাবে এটার সলিউশনটা আসলে কি? প্রপার সলিউশনটা কি? এটা কি আসলে আদৌ সম্ভব বাংলাদেশে, নাকি বাংলাদেশে এটা সম্ভব না? না বাংলাদেশে তখনই সম্ভব যখন বর্তমান যে জেনারেশন আছে এই জেনারেশন সব শেষ হয়ে যাবে। পরবর্তী জেনারেশন কি আসলে ভালো কিছু নিয়ে আসতে পারবে? আমরা কি সেরকম পরবর্তী জেনারেশন গড়ে তুলতেছি? এটা সলিউশন কি নেই আমাদের কাছে? আপনাদের কাছে এই প্রশ্নটা রয়ে গেল। দেখেন আপনারা আসলে এটা প্রপার সলিউশন, একটু ডিপ থিঙ্কিং করে দেখেন এটা প্রপার সলিউশনটা কি হতে পারে এই বাংলাদেশের এই সিচুয়েশনে।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।